যে কোনো উৎসবে ঈদের স্পেশাল এই চটপটি ছাড়া আমার চলেই না। তো কার কার আমার মতো এই চটপটি ছাড়া চলেই না, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি দেখতে চাই চটপটি প্রেমীদেরকে। এই চটপটি এতটাই মজা, যে কোনো আয়োজনে ঈদের স্পেশাল রেসিপি হিসাবে রাখতে পারেন আপনার ডাইনিং টেবিলে। এই মজাদার, খেতে অসম্ভব সুস্বাদু, অসম্ভব মজার এই চটপটি ঝটপট বানিয়ে নিতে পারেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলেন মূল রেসিপি দেখে নেই কীভাবে করে আজকে চটপটি রেসিপি তৈরি করা হলো। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই চটপটি রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Rujina Cooking and ব্লগসের সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। কারণ এই ভিডিওতে অনেক টিপস দেওয়া থাকে, এখানে মেজারমেন্ট সহ পরিমাপ সহ দেওয়া থাকে। তো যদি ভিডিও স্কিপ করে দেখেন তাহলে পুরোপুরি শিখতে পারবেন না, সেজন্য বলছি। চলুন দেখে নেই। চটপটি রান্না করার জন্য এখানে আমি আধা কেজি মটর ডাল 4 থেকে 4.5 ঘন্টা ভিজিয়ে রাখছিলাম পানিতে। এখন ভালো করে পরিষ্কার পানিতে ধুয়ে নিছি সিদ্ধ করার জন্য। তো এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ডালটাকে ভালো করে সিদ্ধ করে নিব। মটর ডালের ভিতরে আমি পানি দিয়ে দিছি, চুলাটাও জ্বালিয়ে দিছি। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব, এই ডালটাকে ভালো করে সিদ্ধ করে নিব। এই তো আমার চটপটি ডালটা সিদ্ধ হয়ে গেল। এই যে একদম এরকম সিদ্ধ হবে, একবারে মানে একবারে গলে গেল খেতে ভালো লাগবে না, এরকম থাকবে। তো আমি এখানে ডালটা যখন আধা সিদ্ধ হয়ে গেছে ওই পর্যায়ে আমি এখানে অফ ক্যামেরায়, মানে মনে ছিল না ক্যামেরাটা অন করতে, এখানে মানে পরিমাণ মতো লবণ দিয়ে দিছি স্বাদ মতো। মানে আমি ছোটো সাইজের দুইটা আলু সিদ্ধ করে তো এইভাবে টুকরা করে কেটে নিছি ছোটো ছোটো করে। এখন আমি দিয়ে দিলাম এখানে। আপনারা চাইলে এখানে আলু স্কিপ করতে পারেন, তো আমার কাছে ভালো লাগে আমি সেজন্য দিয়ে দিলাম। এখানে আমি এখন অ্যাড করে দিব চটপটির মশলা, মানে চাট মশলা। এখানে আমি 4 চা চামচ চাট মশলা দিয়ে দিব। তো এই তো মশলাটা দিয়ে এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে এখানে তেঁতুলের টক দিয়ে দিব। তো এখানে আমি হাফ কাপের মতো তেঁতুলের টক দিয়ে দিলাম। এই তেঁতুলের টকটা আমার নিজের হাতের বানানো, এই তেঁতুলের টকটা আমি রান্না করে তৈরি করছি।
অনেক সময় তো আমরা মানে কাঁচা তেঁতুলের ইয়ে করে মশলা দিয়ে তারপরে চটপটির সাথে মিক্স করে খাই, সেটা থেকে এই তেঁতুলের টকটা অনেক গুণে অনেক বেশি মজা। এভাবে করে একবার রান্না করে খেয়ে দেখিয়েন। আপনারা যদি চান তাহলে আমি আমার এক সময় একটা ভিডিওতে আপনাদেরকে তেঁতুলের টকটা কীভাবে বানানো হয় সেই রেসিপিটা দেখাই দিব। আপনারা যদি সেই রেসিপি দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তো আমি একটা ভিডিওতে দেখাই দিব। আমি সবগুলো এখানে দিয়ে এখন ভালো করে নেড়ে দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিছি। তো আমি এখন চুলাটা জ্বালাই দিছি। আমি চুলাটা অফ অবস্থায় কিন্তু সব মিক্স করছি এখানে মশলা। এখন চুলাটা জ্বালাই দিছি। আমি এখন একটু ভালো করে একটু জাল দিয়ে নিব এটা। আমি সবগুলো এখানে দিয়ে এখন ভালো করে নেড়ে দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিছি। তো আমি এখন চুলাটা জ্বালাই দিছি। আমি চুলাটা অফ অবস্থায় কিন্তু সব মিক্স করছি এখানে মশলা। এখন চুলাটা জ্বালাই দিছি। আমি এখন একটু ভালো করে একটু জাল দিয়ে নিব এটা। আমি এখানে আধা কেজি ডালের সাথে 5 কাপ পানি ব্যবহার করছি, একদম পারফেক্ট 5 কাপ পানি ব্যবহার করছি। দেখেন এই অবস্থা থাকবে। ডালটা বেশি পাতলা হলে খেতে ভালো লাগবে না, কারণ যেহেতু এখানে আমরা পরিবেশন করার সময় তেঁতুলের টকটা ব্যবহার করব, তেঁতুলের টকটা অলরেডি অনেকটাই পাতলা থাকে, সেজন্য চেষ্টা করুন এইভাবে রাখার জন্য, বেশি পাতলা করিয়েন না। সেজন্য চেষ্টা করবেন ফ্রিজ থেকে নামায়া চটপটিটা ভালো করে গরম করে নিতে। গরম করে নিলে মানে আর মানে বুঝতেও পারবেন না যে এটা কি বাসি নাকি মানে অরিজিনাল ইয়েটাই পাবেন, টাটকা মানে টাটকা খেতে যে স্বাদটা সেই স্বাদটাই পাবেন এখানে। যখন ফ্রিজ থেকে নামায় গরম করবেন বুঝতে পারবেন না যে এটা বাসি। পরিবেশন করার জন্য আমার চটপটি একদম রেডি। আমি একটা বাটিতে তুলে নিয়েছি পরিবেশন করার জন্য। আমি আপনাদেরকে পরিবেশন পদ্ধতিটা দেখাই দিব। তো আমার আজকের চটপটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে। আজকে অসাধারণ, কি বলবো, অসম্ভব মজার, মানে যে রেসিপি ছাড়া আমার চলেই না, ঈদ বলেন যে কোনো আয়োজনে বলেন, যে চটপটি ছাড়া আমার চলেই না, সেই চটপটি রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম। তো আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কীভাবে সহজভাবে অনেক মজাদার এবং সুস্বাদু চটপটি তৈরি করা যায়। তো চটপটি প্রথমে আমি এভাবে করে পরিবেশন করার জন্য এভাবে সাজিয়ে দিব। শসা দিচ্ছি প্রথমে, এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পুদিনা পাতা কুচি, আপনারা এখানে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন, এখানে আপনারা ধনিয়া পাতাও দিতে পারেন। তা আমার কাছে মনে হয় পুদিনা পাতা দিয়ে পরিবেশন করলে আমার কাছে বেশি ভালো লাগে, সেজন্য আমি পুদিনা পাতা দিয়ে পরিবেশন করার চেষ্টা করি। একটু করে টমেটো কুচি, জাস্ট একটু সৌন্দর্যের জন্য, দেখতে ভালো লাগে সেজন্য। একটু করে লেবু রস দিয়ে দিব, চেষ্টা করবেন এভাবে লেবু রস দিয়ে দেওয়ার জন্য, কারণ লেবু রসটা দিলে হয় কি মানে লেবুর ঘ্রাণে অনেক বেশি টেস্টি হয় চটপটি। দিব তেঁতুলের টক অথবা পানি, যেটা বলেন না কেন, দিয়ে দিলাম। তেঁতুলের স্পেশাল মশলা এটা, এটা না দিলে তো তেঁতুলের সরি চটফুটির স্পেশাল মশলা হয়েছে এটা। এটা না দিলে মানে চটফুটি খেয়ে কোনো মজাই পাওয়া যাবে না, চটফুটির যে একটা আসল স্বাদ সেটা পাওয়া যাবে না। চেষ্টা করুন অবশ্যই এভাবে করে আমার মতো এই তেঁতুলের টক তৈরি করে দিতে। সবশেষে দিয়ে দিব ডিম, এভাবে করে গ্রেটার দিয়ে গ্রেট করে খেতেও অনেক মজা হয়, দেখতেও সুন্দর লাগে।